জামাতের প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তনের আভাস, রাজনীতিতে জামাত তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে, চমক লাগিয়ে দিচ্ছে। সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমান, এরপরে আপনারা দেখেছেন কৃষ্ণ নন্দী খুলনা ১, এরপরে কখন শুনেন যে মাহমুদুর রহমান, আরো কারা কারা আসবে, জামাত চমক দেখিয়ে ক্ষমতায় আসবে। এরকম জাতীয় পর্যায়ে আলোড়ন সৃষ্টি করার মতো কিছু বিষয় তো আছে, কিন্তু লোকাল পর্যায়ে আমরা যে বিষয়টা উদ্বেগ প্রকাশ করছি, জামাতের জনসমর্থন ক্ষমতা আসার জন্য যা দরকার সেটা এসেছে, হয়ে গেছে। এখন দরকার যোগ্য নেতা, ভুল না করা। দেখেন, জামাত বিএনপির চাইতে বড় দল হয়েছে, কিন্তু জামাতের ভোট বেশি থাকলেই যে ক্ষমতা আসবে না, এটা জামাতকে বুঝতে হবে এবং জামাত এটা বুঝছে যে ভোটের পার্সেন্টেজে ফার্স্ট হলেই কিন্তু ক্ষমতা আসা যায় না, 151 প্লাস আসন লাগবে। যেমন এই প্রচলিত এই যে ফার্স্ট পোস্ট the post সিস্টেমে দুর্বলতা এইটা, যে আপনি ভোট বেশি পেলেও আপনি সেকেন্ড হতে পারেন। যেমন সাপোজ জামাত অনেকগুলো আসনে সেকেন্ড হয়েছে 1000 1500 ভোটের ব্যবধানে, আর বিএনপি যেসব জায়গায় সেকেন্ড হয়েছে সেগুলো 30, 40, 50 হাজার ভোটের ব্যবধানে। মোটের উপরে এরকম ব্যবধান অল্প বেশি, এগুলোর মধ্য দিয়ে আপনার ভোটের পার্সেন্টেজ বেশি হয়ে যেতে পারে, সিট কমে যেতে পারে। তো এই কারণে শেষ মুহূর্তের যে সমীকরণ ক্ষমতা আসার, সেই জায়গা দরকার যোগ্য প্রার্থী, যে প্রার্থী ভোট কম পেয়েও জিতে আসতে পারবেন আর সুইং ভোটারদের আকৃষ্ট করতে পারবেন এবং বিএনপিকে ল্যাং মারতে, বিএনপির প্রার্থীকে হারাতে যে প্রার্থী দরকার। অনেক জায়গায় প্রার্থী আউটসোর্স করতে হবে, বিএনপির বিদ্রোহী প্রার্থীকে নমিনেশন দিতে হবে, অনেক জায়গায় জোটের শরিকদের দিতে হবে। তো সব মিলিয়ে জামাতের প্রার্থী তালিকার একটা বড় ধরনের পরিবর্তনের আভাস মিলছে এবং ক্ষমতা আসার জন্য যে ধরনের প্রার্থী তালিকা দরকার ওইটি জামাত ফাইনালাইজ করছে। We trust in Jamaat, কারণ জামাত এখন স্মার্ট হয়েছে, নন রোকন অনেককে প্রার্থী করছে, আবার ভুইফোর কাউকে ধরে এনে দিচ্ছে, বিষয়টা এরকম নয়। জামাতের টিকিটে এমপি হয়ে বেইমানি করবে এরকম কাউকে না। এই যে ওয়ালিউল্লাহ নোমানকে প্রার্থী করেছে, ওয়ালিউল্লাহ নোমান একজন আদর্শিক সৎ যোগ্য লোক, কখনো বেইমানি করবেন না। যে কৃষ্ণ নন্দীকে কি কি মনে করেন যে কোনোদিন জামাত করে নাই, ধরে এনে প্রার্থী করেছে? না, 2003 সাল থেকে জামাত করে। এর মানে কি, আমার শিশুকাল থেকে সে জামাত করে। আমি তো শুক্রে শুক্রে 8 দিন জামাতের পক্ষে কথা বলি। আজকে আপনারা যারা জামাতের শিবিরের নেতা, আপনার জন্মের আগে থেকে কৃষ্ণ নন্দী জামাত করে। অতএব আবেগী সিদ্ধান্ত না, ভুইফোর সিদ্ধান্ত না, আবার চমক সব আছে, আবার পরীক্ষিত লোক।
টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা আছে ফুলে পেবে বড় বড় লোক হয়েছে, টাকা পয়সা দেখে জামাত প্রার্থী দিয়ে দিয়েছে তা না। বিএনপির বিদ্রোহী প্রার্থীকেও জামাত নমিনেশন দিতে পারে, কিন্তু এমন লোক যে পরীক্ষিত, যার এথিক্স আছে, যে যার জনগণের প্রতি কমিটমেন্ট আছে এবং সে কখনো জনগণের সাথে বেইমানি করবে না। আর জনগণের সাথে বেইমানি না করলে জামাতের সাথে বেইমানি করবে না। তো জামাত এদিক থেকেও ঠিক আছে। আবার জামাতের এখানে সবচেয়ে অ্যাডভান্টেজ যে জামাত প্রার্থী তালিকা পরিবর্তন করতে পারে, কিন্তু কোনো হাউকাউ নেই। হ্যাঁ, জামাতের সবাই যে সন্তুষ্ট হবে তা না, কিন্তু সবাই মেনে নিয়ে যাকে সংগঠন চূড়ান্তভাবে সেট করবে তার পক্ষে সবাই কাজ করবে। তবে হ্যাঁ, ভুল ত্রুটি হলে চূড়ান্ত মানে নির্বাচনের লড়াই নামার আগে সমালোচনা প্রকাশ্যে হতে পারে, বিদ্রোহ বিক্ষোভ মিছিল হতে পারে, ব্যাপার না, এটাও একটা সৌন্দর্য। কিন্তু দিন শেষে আপনি দেখবেন যে জামাতের প্রার্থী একজন, এবং যারা আগে ওই প্রার্থীর বিরুদ্ধে মিছিল করেছিল, সংগঠন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিলে ওই প্রার্থীর পক্ষে তারা কাজ করবে, বিদ্রোহীরাও কাজ করবে। এই জায়গায় জামাতের কোনো ঘাটতি নেই। কালবেলা একটা রিপোর্ট করেছে, এখানে আসলে অনেক চমৎকার তথ্য উঠে এসেছে যে জামাতের ঘোষিত প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তনের আভাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভিন্ন এক রণকৌশল অগ্রসর হচ্ছে জামাত ইসলামী। দলটি সংসদ সদস্য এমপি প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে কৌশলে নতুন মুখ তুলে আনছে। গতানুগতিক ধারার বাইরে গিয়ে এবার প্রার্থী তালিকায় বৈচিত্র্য আনছে জামাত ইসলামী। এখানে একটা কথা বলে নিই যে এটা খুব নেসেসারি, কারণ দেখেন সাংগঠনিক নেতা এটা এক জিনিস, কিন্তু সাংগঠনিক নেতা হলেই যে তিনি জিতে আসতে পারবেন বিষয়টা এরকম না। সাংগঠনিক বেস দিয়ে জিতে আসা যায় শুধু সাতক্ষীরায়, অন্য কোথাও না। সুইং ভোটারদের আকৃষ্ট করার ক্যাপাসিটি থাকতে হবে। আবার জিতে আসার জন্য এমন প্রার্থীকে দিলেন যে এমপি হয়ে দুর্নীতি করবে, আপনাকে চিনবে না, সেটাও আবার সমস্যা। অর্থাৎ সব দিক ব্যালেন্স করে জামাত ঠিক করছে, যার মূল লক্ষ্য হলো তরুণ নেতৃত্বকে সামনে আনা এবং সমাজের বিভিন্ন পেশা ও স্তর থেকে গ্রহণযোগ্য ব্যক্তিদের নির্বাচন প্রক্রিয়া যুক্ত করা। দেখেন, হিন্দু বেশি লোককে নমিনেশন দেওয়া লাগে না, এক কৃষ্ণনন্দীকে নমিনেশন দিয়ে সারা বাংলাদেশে হিন্দু ভোটারদের জামাতমুখী করতে সক্ষম হয়েছে জামাত ইসলামী। এরকম আরো অনেক কৃষ্ণনন্দী আসবে। এর মধ্যে 300 আসন সবকটিতে সম্ভব প্রার্থীর নাম ঘোষণার পরও বিভিন্ন আসনে পরিবর্তন আনছে জামাত। সারা দেশে মাঠের পরিস্থিতি এবং জোটগত সমীকরণের ভিত্তিতে ঘোষিত তালিকায় বড় ধরনের পরিবর্তন আভাস মিলেছে। বিশেষ করে সমমনা 8টি দলের সঙ্গে নির্বাচনী সমঝোতা হলে অন্তত 50টি আসনে প্রার্থীর নাম পাল্টে যাবে, যা খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করার পরিকল্পনা রয়েছে দলটির। এমনকি এখানে আরো অনেক কৌশল দেখবেন যেটা বিএনপি কল্পনাও করতে পারেনি, বিএনপি বুঝে ওঠার আগেই খেলে দিবে। কি জানেন, আমি এই তথ্যটা ফাঁস করে দিই যে জামাত করে না, করে অন্য ইসলামী দল, কিন্তু সে জামাতে যোগ দিয়ে দাঁড়িপাল্লায় নির্বাচন করবে, কারণ তার প্রতীকে সে জিততে পারবে না। আবার অনেকে রিক্সা কিংবা হাত পাখা এগুলোতেই নির্বাচন করবে।
বুঝতে পারছেন? জামাত না, কিন্তু নতুনভাবে জামাতে যোগ দিয়ে দাঁড়িপাল্লায় নির্বাচন করবে। মানে জয়লাভ করতে যা দরকার সবকিছুর জন্য জামাত রেডি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সংসদ নির্বাচন শুধু নয়, বরং প্রার্থী তালিকায় পেশাগত বৈচিত্র্য এনে স্থানীয় সরকার নির্বাচন সামনে রেখেও দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে জামাত ইসলামী। মানে বিএনপি যা কল্পনাও করতে পারে না, জামাত সেটা করে ফেলে। বিএনপি যদি 10 বছর এগিয়ে, জাতীয় নির্বাচনে তো প্রস্তুতি নিতে পারছে না বিএনপি, তারা আছে হসপিটাল এবং লন্ডনের দিকে চেয়ে। আর জামাত জাতীয় নির্বাচন ছাপিয়ে এখন আগামী স্থানীয় সরকার নির্বাচনের দিকে নজর দিচ্ছে। এর মধ্যে বিভিন্ন সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা উপজেলা পরিষদ নির্বাচন সম্ভব প্রার্থীদের প্রস্তুতি নির্দেশ দিয়েছে দলটি। নীতি নির্ধারকরা দায়িত্বশীল নেতাদের সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হলো প্রথমবারের মতো অমুসলিম প্রার্থী বিবেচনা নেওয়ার চিন্তা করছে। খুলনা এক আসনে অলরেডি ঘোষণা হয়েছে। রাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রসারও এতে মানে জনগণের পারসেপশন জামাত সম্পর্কে পরিবর্তন হয়ে যাবে। জামাতের প্রায় 80% প্রার্থীর আগে জাতীয় সংসদ নির্বাচন করার অভিজ্ঞতা নেই। এই নতুন প্রার্থীরা বেশিরভাগই তরুণ এবং শিক্ষিত। দলের নেতারা মনে করছেন এসব প্রার্থীরা তাদের যোগ্যতা প্রচারণার মাধ্যমে জনগণের মন জয়। এখন তো মানুষ নতুনই চায়, পুরাতনকে মানুষ ঝেড়ে ফেলেছে। পুরাতন বেশি অভিজ্ঞ হলে আর সমস্যা, এ তো পুরাতন, মানুষ চায় নতুন, জেনজি তরুণ, বুঝতে পারছেন? এই যে জামাতের 80% প্রার্থীর অভিজ্ঞতা নাই, এটা আরো জামাতের জন্য ব্লেজিং। অভিজ্ঞতা সম্পন্নদের মানুষ একটু নেতিবাচক চোখে দেয়, এত পুরাতন মাল, আমরা চাই নতুন কিছু। তো জামাত যা করে সেটাই হিট। প্রার্থীতে আনছে বৈচিত্র্য। জামাত ইসলামের প্রাথমিক নারী আসবে, চিকিৎসক, বিশ্ববিদ্যালয় ভিসি, যা দরকার, বিখ্যাত আলেম, বক্তা, সবকিছু আপনারা দেখতে পাবেন। তো দর্শক, বিএনপি বুঝে ওঠার আগেই জামাত এমন এমন ঘটনা ঘটাচ্ছে যে বিএনপি নিশ্চিত পরাজয়ের দিকে। বিএনপির পরাজয় হবে, জামাতের বিজয় হবে। এজন্য যা করা দরকার সবকিছু আল্লাহ জামাতের মাধ্যমে করাচ্ছেন।